এই সাইনাজ, কি করছিস?
খেলা কর।
খেলা করছিস? এই দেখ, তোর জন্য রোজ ললিপপ নিয়ে এসেছি।
কই দাও দাও।
তুই নিতে চাস?
হ্যাঁ।
ধর, দুটো আছে, কোনটা নিবি আগে নিয়ে নে।
এটা নিই না, এটা নিই, এটা নিই না, এটা নিই, এইটা নিই।
ঠিক আছে।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে না।
আরে কান্নার কি আছে, এটাই আছে।
না, আমি নেবো না।
আরে আছে, নে নে নে।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে।
এ উল্লু বানায়া বড় মাঝে, তোর সঙ্গে একটু মজা করলাম।
না, তোমার জিনিস তুমি।
হ্যাঁ সাইনাজ, এই বেলুনটা নিবি?
নেবে না।
নিবি না? সাইনাজ, তাহলে এই পুতুলটা নিবি?
নেবে না।
নিবি না? সাইনাজ, এই খেলার বলটা নিবি?
নেব না।
নিবি না?
না।
সাইনাজ তাহলে রোজ ললিপপ নেবে?
নেবে না।
এগুলো কিছুই নিবি না?
না।
তাহলে এগুলো সব ফেরত দে, ফেরত দে।
আরে আমি এগুলো সব নেব বলেই বলছিলাম।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমার সব ফেরত দে, দাঁড়া।
হ্যাঁ না, হ্যাঁ। ওরে বাবারে, আমি মুড়ি চানাচুর খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি মুড়ি চানাচুর খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে। আমি মুড়ি চানাচুর খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
মা, মা, ও মামা, আমাকে বেলুন ফুলিয়ে দাও না।
এই সাইনাজ, কি হয়েছে? কি তোকে বেলুন ফুলিয়ে দেবো?
হ্যাঁ
তো আমি কাজ করছি, তুই আমাকে ডিস্টার্ব করছিস। বেলুন ফুলিয়ে দেবো? যা, আমি ফুলিয়ে দিতে পারবো না, যা এখান থেকে।
দাও না। ঠিক আছে। কুকুর ভাইয়া, কুকুর ভাইয়া, আমাকে একটু বেলুন ফুলিয়ে দেবে? ওয়াও, তুমি ফুলিয়ে দিলে, thank you কুকুর ভাইয়া। মা, মা দেখো, আমি কুকুর ভাইয়ার কাছ থেকে বেলুন ফুলিয়ে নিয়েছি, তুমি আমাকে ফুলিয়ে দাও।
কি কুকুর বেলুন ফুলিয়ে দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ। যাই আমি খেলা করি।
এই সাইনাজ, এই নে বিস্কুট খেয়ে নে।
কি হয়েছে? Wow, biscuit.
হ্যাঁ
এ মা, তুমি এর ভিতরে কলগেট ঢুকিয়ে বলছো বিস্কুটটা এনেছি খেয়ে নে।
কি হলো?
ইস, ছি ছি, এই না, যাও তুমি খাও।
কি কলগেটের ভিতরে?
হ্যাঁ।
তুই খাবি না?
না।
আরে বোকামি, এটা হচ্ছে ক্রিম, ক্রিম খেয়ে দেখ।
না, এটা কলগেট।
আরে না, একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ। কি রে?
হ্যাঁ তো মা, ক্রিম।
না, তোকে খেতে হবে না, আমি নিয়ে চলে যাবো।
না, একদম খাও, দাও দাও দাও।
না না, এর ভিতরে কলগেট, যত সব কিচ্ছু জানে না, কলগেট বিস্কুটে থাকে। খা ওদিকে গিয়ে।
আমি বিস্কুট খাই ওম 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 এইভাবে।
আমি বিস্কুট খাই।
এইভাবে।
আমি বিস্কুট খাই এইভাবে। আমার জুতোটা কোনটা? এটা মায়ের জুতো, এটা সাইনাজের জুতো, এটা বাবার জুতো। এই তো, এটাই আমার জুতো। আমি স্কেটিং করতে চলে যাই।
দেখি তো আমার জুতো কোথায়? এটা সাইনাজের মার জুতো, এটা সাইনাজের জুতো, এটা আমার জুতো। আমি জুতোটা পরে অফিসে চলে যাই। টিং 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 টিং।
কিন্তু আমার জুতোটা কোনটা? এটা মায়ের জুতো। এই তো, এটাই আমার জুতো। চলো আমি পার্কে যাব, যাই।
দেখি তো আমার জুতোটা কোথায়? এই তো আমার জুতো। আমি জুতোটা পরে বাজারে চলে যাই।